দিয়া যান ভাই, দিয়া যান, এই অসহায় ডারে কয়টা টাকা আল্লাহর হস্তে দিয়া যান, দিয়া যান ভাই, দিয়া যান, এই অসহায় ডারে কয়টা টাকা আল্লাহর হস্তে দিয়া যান, দিয়া যান ভাই, দিয়া যান, এই অসহায় ডারে কয়টা টাকা আল্লাহর হস্তে দিয়া যান, দিয়া যান ভাই, দিয়া যান, এই অসহায় ডারে কয়টা টাকা আল্লাহর হস্তে দিয়া যান, আল্লাহর হস্তে।
তুই স্বপন না? তুই যে আমার 60,000 টাকার মোবাইল ডাস্টবিনে ফেলাই দিলি, আইফোন 16 প্রো ম্যাক্স কিনে দিবার লাগিয়া।
রে বেটা রনি ইমরান, মোবাইল টিপস নাকি? কি মোবাইল? স্যামসাং A53, 60,000 টাকা। দেখ তুই ফালা। আরে বেটা টেনশন করিস না, 26 তারিখের পর ভাইয়ের সাথে দেখা করিস, তোর আইফোন কিনা দিয়াম আমি, আইফোন 16 কিনা দিয়াম। গরিব, 60,000 টাকা মোবাইল ইউজ করে।
দে আমার আইফোন কিনা দে।
ভাই আমি ভাবছিলাম যে 26 তারিখের পর আমি কোটিপতি হয়ে যাইমু, এই জন্য ভাই আমি প্রায় 10 লাখ টাকা ঋণ করে ফেলছি। কিন্তু ভাই 2 মাস পরিশ্রম করার পর যেই টাকা পাইছি, এই টাকা দিয়ে আমি আমার চায়ের দোকানের বিলই পরিশোধ করতে পারি নাই। আমি আপনার আইফোন 16 কিনে দিব কেমনে?
চান্দু, তোমার কাছ থেকে কেমনে টাকা উসুল করানো লাগে তা আমার ভালো করে জানা আছে। তুমি উঠো, তুমি উঠো আমার সাথে, উঠো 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 উঠো, হ্যাঁ আয়ো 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 আ ভিতরে হ্যাঁ
ভাই ভাই,
তোর কাছ থেকে কেমনে টাকা উসুল করানো লাগে সেটা আমার জানা আছে, তুই একটু দাঁড়া। এ ধর, তাড়াতাড়ি কাজ শুরু কর,
আমি ফাইসা গেছি, ফাইসা গেছি হামস্টার কম্বাটের চিপায়। ভেবেছিলাম হব কোটিপতি, ঋণ করে হয়ে গেলাম রাস্তার ফকির। বন্ধুদের সাথে একটু ভাব নিয়েছিলাম, 26 তারিখের পর কিনবো আইফোন। ভাই আমি ফাইসা গেছি, ফাইসা গেছি 26 তারিখের আশায়। আমি ফাইসা গেছি, ফাইসা গেছি 26 তারিখের আশায়।
ভালো করে কাজ কর।
ভাই আর কতদিন আপনার বাড়িতে আমার কাজ করা লাগবো?
শুন, আমার বাড়িতে একটা কাজের মেয়ে কাজ করতো, ওই মেয়েটার আমি মাসে ৫,০০০ করে টাকা দিতাম। কারণ তোর কাছ থেকে আমি কত পাই? ৬০,০০০ টাকা। তুই অনেক ৫ ১২ ৬০, মানে এক বছর ১২ মাস তুই আমার বাড়িতে ১২ মাস কাজ করবি, ৬০,০০০ টাকা কাটবো, তারপরে তুই নাচতে নাচতে চলে যাইস, আমার কোনো সমস্যা নেই, এখন কাজ কর।
এক বছর।